Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন।
তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি কোন কোন ইউটিউবার বিয়ে করতে চলেছে,
দুই হাজার চব্বিশ সালে সবাই দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আপনাদের প্রিয় ইউটিউবারও থাকতে পারে। আমাদের লিস্টে এক নাম্বার রাখা হয়েছে লাখি আর সাগর।
ওদের কিন্তু সমস্ত কিছু কমপ্লিট, কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, সোনাগোনা কেনা হয়ে গেছে এবং বিয়েটা ফাইনালি হতে চলেছে।
ওদের কিন্তু কিছু জিনিস আপনারা কিন্তু rakhi debnath কে সকলে চিনেন।
তার দুইটি ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে একটি চ্যানেলে রয়েছে আট লক্ষ ভিডিও আপলোড করেছে এক হাজার।
উনিশ হাজার।
রাখির কিন্তু এই একটা চ্যানেল রয়েছে যেখানে হয়েছে ওয়ান পয়েন্ট টু মিলিয়ন, এইখানে ভিডিও আপলোড করেছে তিনশো পঁচাত্তরটি। চলুন বন্ধুরা, এরপরে আপনাদেরকে জানিয়ে দিই rakhi debnath প্রতি মাসে কত টাকা ইনকাম করে থাকে, ইনস্টাগ্রাম এবং ফেসবুক কত টাকা ইনকাম করে থাকে।
ইউটিউব,
চলুন ভিডিওটা দেখে জেনে নিন।
rakhi debnath ইনকাম করে থাকে এক লক্ষ টাকারও বেশি
এবং কোনো মাসে কম কোনো মাসে বেশি, যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করে ভিউজের উপরে নির্ভর করে। আমাদের তালিকা দুই নম্বর রাখা হয়েছে রিয়া আর বিভাসকে। তাদের কিন্তু বিয়ের ডেটও ফাইনাল হয়ে গেছে।
আপনারা কিন্তু রিয়াদিকে সকলে চিনেন।
তার নাম হয়েছে Riya Bhattacharjee, তার চ্যানেলের নামও Riya Bhattacharjee.
তার চ্যানেলে রয়েছে পাঁচ লক্ষ বাষট্টি হাজার এবং ভিডিও করছে এক হাজার আটশো। রিয়াদির বিয়ের ডেটটাও আমাদেরকে জানিয়ে দিয়েছে।
বিয়ে হচ্ছে মার্চের তিন তারিখ দুই হাজার পঁচিশ সালে। সকলকে কিন্তু নিমন্ত্রণ অলরেডি দিয়ে দিয়েছে। তো বিয়েতে কে কে যাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা, এরপরে আপনাদেরকে জানিয়ে দেয় রিয়া প্রতি মাসে কত টাকা পায়।
কিন্তু ইনস্টা, ইউটিউব এবং ফেসবুক প্রতি মাসে কত টাকা পায়? ইনকাম করে থাকে আশি হাজার টাকারও বেশি। এরপরে আমাদের তিন নম্বর রাখা হয়েছে প্রীতি আর রনকে। আপনারা কিন্তু সকলে জেনে গেছেন যে ওদের কিন্তু বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু ঠিকই শুনেছেন, এটা কিন্তু ঠিকই। তাদের কিন্তু সামাজিকভাবে কোনো বিয়ে হয়নি, তাদের কিন্তু রেজিস্টার করে বিয়ে হয়েছে। দুই হাজার চব্বিশ সালে কিন্তু বিয়ে করতে চলেছে। তাদের কিন্তু আরেকবারও বিয়ে করতে চলেছিল সামাজিকভাবে, অর্থাৎ তাদের কিন্তু ডেটও ফিক্স হয়ে গেছিল, কিন্তু কিছু কারণের জন্য সেটা কিন্তু হয়ে ওঠেনি। তাই কিন্তু এবার বিয়ে হতে চলেছে দুই হাজার সালে, চব্বিশ সালের মধ্যে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে কিন্তু প্রীতি মণ্ডলকে চিনেন, কারণ তার ফ্রেন্ড ফলোয়ার যথেষ্ট রয়েছে। তার ইউটিউবে সাবস্ক্রাইবার রয়েছে আট লক্ষ সাতচল্লিশ হাজার, মাত্র তিনশো আটটি ভিডিও আপলোড করেছে। কিন্তু এখন কি হয়েছে, কোনো ভিডিও আপলোড করছে না, প্রায় এক মাস হয়ে গেল। আমার মনে হয়েছে তার চ্যানেলের মধ্যে কোনো সমস্যা হয়েছে, যার জন্য ভিডিও আপলোড করছে না। তো তার একটা শর্ট চ্যানেল রয়েছে, যেটা হয়েছে আমাদের শর্ট ভিডিও। সেইখানে সে তেরো দিন আগে কমিউনিটি পোস্ট করে অর্থ কম, যোগ্যতা কম হোক, কিন্তু আপনার কথা, আপনার ব্যবহার, আচরণ, মানসিক কথা এগুলি যেন সুন্দর হয়, কারণ একজন মানুষের হিসাব এগুলো আপনার সব সাইতে বড় সম্পদ।
সেখানে জানায়, মাজনির এবং
মানুষের কাছে থেকে পাওয়া সম্মানটা আপনার আপনার জীবনের সবথেকে বড় অর্পণ। প্রীতি যেন ব্লগ ভিডিও বানায় এটা কিন্তু না, এ কিন্তু সব থেকে সুন্দর অ্যালবাম গানও শ্যুট করে। তো বন্ধুরা, এখন আপনাদেরকে জানিয়ে দেই প্রীতি প্রতি মাসে কত টাকা ইনকাম করে। তো বন্ধুরা, প্রতি মাসের ইনকাম কিন্তু একটু আলাদা আলাদাই হয়। তো বন্ধুরা, এক কথায় বলা যায় যে প্রীতি সোশ্যাল মিডিয়াতে কত টাকা ইনকাম করে,
প্রায় দেড় লক্ষ টাকারও বেশি।
এরপরে আমাদের চার নাম্বার রয়েছে মিথি আর শঙ্কর। এখনও কিন্তু ওরা জানায় নাই সোশ্যাল মিডিয়াতে আসা ওদের বিয়ে কবে, তো সেটা কিন্তু এখনও জানায়নি। সবারই কিন্তু একটা ইচ্ছা যে ওদের এই বছরের মধ্যে বিয়েটা হোক। আপনারা কিন্তু সকলেই চিনেন মিথির দিকে, তার কিন্তু ফলোয়ার যথেষ্ট রয়েছে। ইউটিউব চ্যানেলে রয়েছে ন লক্ষ তিরানব্বই হাজার। কিছুদিনের মধ্যে তার কিন্তু ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে। আর এখানে ভিডিও হয়েছে টু সিক্সটি সিক্স। তো বন্ধুরা, আপনাদের মিথি শঙ্করের জোড়া কীরকম লাগে সেটা কমেন্ট করে জানাবেন। তো এবং মিথিদি প্রতি মাসে কত টাকা ইনকাম করে সেটা জানিয়ে দেই আপনাদেরকে। সে কিন্তু সোশ্যাল মিডিয়াত পায়া থাকে প্রায় দেড় লাখ টাকার মতন। তো বন্ধুরা, এই কয়েকজন ইউটিউবার দিকে, তো বন্ধুরা আপনাদের প্রিয় ইউটিউবার কোনটি সেটা কমেন্ট করে জানাবে। আর এদের মধ্যে কার জুটিটা সবথেকে ভালো লাগছে সেটা কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এই ধরনের ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ, আর এরপরে কার ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে টাটা।